এটাও তো বসে সূহ্যকর ঘোঝটিকায় রাতে দারণ শুনি পাতে বিতিল যে গিরি শিখর। বিশাল পর্বত কেটে পাষাঢ় নৃদয় ফেটে পোকা শিল যে ঘুর গভর পোহাতে পোলকে ভাসি বহিয়া হেতাও তো বসে দুয়ারেতে মেরে ফিরে তো যায় না সিঁড়ি শিউরি ওঠে না আশঙ্কায় ভাঙা পাশানির বুকে খেলা করে কোন সুখে হেসে আসে হেসে চলে যায় হেরো হেরো হাই হায় যত প্রতিদিন যায় কে গাঁথিয়া দেয় তৃণ যায় লতাগুলি লতাইয়া বাহুগুলি বিথাইয়া দেখে ফেলে বিদিন্ন কঙ্কাল পর্যটক তো অতীতে নিরাশার অতীতে ঘোর স্তব্ধ সমাধিয়া সব কোথা ছিল কে বা সংবাদ দিল দল বৃষ্টি তিল শূন্য হলে অনাহত আসে চলে বাসা বেঁধে করে কোলাহল আনে হাসি আনে গান আনে নূতন সঙ্গে করে আনে রবিকর অশোক শিশু প্রায় এত হাসে এত গায় কান্দিতে দেয় না অবসর

গীত গান হাসি ফুল ফল শুষ্ক স্মৃতি কেন মিছে রেখে তবে গেল পিছে শুষ্ক শাখা শুষ্ক ফুল দল সে কি চায় শুষ্ক বনে গাহিবে বিবঙ্গ আগে তারা গাহিত আগে কার মতো করে স্নেহিতার নাম ধরে উচ্চ শিবে বসন্ত পাবন নহে নয় সে কি হয় সংসার জীবন নাহিতা মরণ স্থান আয় রে আয় সঙ্গে করে নিয়ে আয় তোর সুখ তোর হাসি গান ফোটা নব ফুল চয় ওঠা কি কিশলয় নবীন বসন্ত আইন যে যায় সে চলে যাক সব তার নিয়ে যাক নাম তার যাক